গাঁজা বিরোধী অভিযানে আবারও সাফল্য পেল চুড়াইবাড়ি থানার পুলিশ। উল্লেখ্য, প্রতিদিনের ন্যায় চুড়াইবাড়ি নাকা পয়েন্টের রুটিন তল্লাশিতে রবিবার গভীর রাতে সন্দেহমূলক একটি ছয় চাকার গৃহ সামগ্রী বোঝাই A S twenty eight A C zero seven nine two নম্বরের লরিটি আগরতলা থেকে চুড়াইবাড়ি নাকা পয়েন্টে পৌঁছালে কর্তব্যরত পুলিশ কর্মীরা লরিটিকে আটক করে তল্লাশি চালায়। সোমবার সকাল এগারোটা নাগাদ মহকুমা পুলিশ আধিকারিক এবং জেলা পুলিশ সুপারের উপস্থিতিতে গাড়িটির ভেতর থাকা সমস্ত গৃহ সামগ্রী তল্লাশি করলে এতে তিনটি সোফা সেটের ভেতর থেকে প্রায় একশো একান্ন কেজি চারশো গ্রাম শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় চুড়াইবাড়ি থানার পুলিশ, যার কালো বাজারি মূল্য পঁচিশ লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার। এই কাণ্ডে লরি চালক এবং সহ চালককেও আটক করেছে চুড়াইবাড়ি থানার পুলিশ। ধৃতদের বাড়ি আসামের বঙ্গাই গ্রামে বলে জানা গেছে। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় একটি মামলা হাতে নিয়ে তদন্ত চালানো হবে বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী।
ত্রিপুরাকে নেশামুক্ত ঘোষণা করার যে সে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে সামনে রেখে তারপর আমরা রেগুলার এই চুরাইবাড়ি যে নাকা পয়েন্ট আছে সেগুলো এখানে রেগুলারলি আমরা সাকসেস পাচ্ছি। তাই আজকেও আমরা যে গাড়িটা ডিটেন করলাম এখানে এস এম এল একটা গাড়ি, গাড়িটা হলো A S twenty eight A S C zero two zero seven nine two. তো এই গাড়িটাকে আমরা ডিটেন করি, এটার মধ্যে সন্দেহ করার কোনো স্কোপ ছিল না। সব কিছু গৃহস্থালী যে মাল থাকে, টিভি, ফ্রিজ, সুপার সেট, কাপড় চোপড়, লেপ তোষক, এগুলির মধ্যে সুপার সেটের মধ্যে আমরা টোটাল একশো পঞ্চাশ কেজি গাঁজা পেয়েছি এবং দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, মুজিবর আলী এবং জাহাঙ্গীর আলম বলে। একটা এনডিপিএস কেস নেওয়া হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad.